আল্লাহ সর্বশক্তিমান, শেষবারের মতো তওবা মাওলা তুমি ভালো করে দাও। আমার সোনা ময়না রে, আমার প্রাণের ময়না রে, কি খেলা খেলিলি পাখি, কি খেলা খেলিলি পাখি, শূন্যতে বসে আমার সোনা ময়না পাখি। দিলের ময়লা দিবি কি কয়লা করে রে আমার সোনার ময়না পাখি। আমার ভাই বলে রক্তের বাঁধন কয়লা অন্ধকার হলেও কয়লা, আলো হলেও আলো। আমার আপন ভাইও বলে রাজনীতি করবি না মনু, তারপরে তো আমার এনামুল ভাইয়া রে বলে আমার কাছে আয় রে, কেমনে আমু ভাইয়া রে তুমি মাপ যদি না করো রে আমার দিলের ময়লা রে, আমার প্রাণের ময়লা রে, কি করিয়া দয়াল তুমি ধৌত করিবে আমার পাপের নাই যে সীমাহীন, নাই রে সীমাহীন। মাফ করিয়া দিয়া মাওলা হেদায়েত দাও, মাফ করিয়া মাওলা তুমি হেদায়েত দাও। আমার পিতামাতা সহ সবাইকে আটটি জান্নাতের তুল ফেরদৌস সহ আটটি জান্নাত করো তাদের দান, আটটি জান্নাত করো দান, বিনিময়ে মোরে আল্লাহ দেওরে তুমি সাতটি জাহান্নাম। আল্লাহ সর্বশক্তিমান, শেষবারের মতো তওবা মাওলা তুমি ভালো করে দাও।